হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো এবং সুস্থ এবং সাবধানে আছো। এই সময় সাবধানে তোমাদের থাকার দরকার। যা গরম পড়েছে, প্রচণ্ড রোদ আর গরম, এই জন্য দুটো বিড়াল এখানে শুয়ে আছে, আজ ওটা শুয়ে বাইরে বেরোচ্ছে, আর ওই একটা বেরোচ্ছে। আর আমি সম্রাট, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তোমরা বলো তো, বিড়াল কি আমাদের কি উপকার করে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বিড়াল একটাই উপকার করে, সেটা হচ্ছে গিয়ে বাড়িতে ইঁদুর থাকতে দেয় না, ওরা খপ করে গিয়ে ধরে ফেলে, আর কোনো উপকার করে না। আর বিড়াল কাদের কাদের ভালো লাগে? আমার বিড়াল অতটা ভালো লাগে না, বিড়ালের থেকে কুকুর ভালো লাগে মোটামুটি। আর এদের রোজই খাবার ওরা খায় দুবেলা ধরে, মাছ ছাড়া একদমই ভাত খায় না। এই যে কুকুর লালি, এ কী করে পাহারা মারা কিছু দিতে পারে না, ও নিজেই ভয় পায়। ভয় পায়। যে শুয়ে রয়েছে, এবার যাচ্ছে খাওয়ার জন্য। এই যে আরেকজন কুকুর হচ্ছে আমাদের পাহারা দেয়। কুকুরের অনেক কাজ আছে, ও সব কাজে দক্ষ। পুলিশের কাজে চোর ধরতে কুকুরের অন্তত প্রয়োজন আছে। তা বলে এই লেলি কুকুর না, সব দামি দামি কুকুর, বুলডগ, ডোবারম্যান, অ্যালসেশিয়ানস। এই যে এদের খাবারের জায়গা, এদের খাবার দেওয়া হয় এখানে, এরা খায় দুবেলা ধরে দেয়। এর মধ্যে দেয় থাকে জল। এ মো মো করছে। যার একজন এসছে, পুরো পুরনো বিড়াল, রাক্ষসী। আর এটা হচ্ছে চোর একদম, খাবার পেলেই, ফাঁক পেলেই ওরা খেয়ে নেয়। ওই যে দৌড়ে পালাচ্ছে। একদিন মাংস রাখা হয়েছিল, 3 পিস মাংস, ওরা খেয়ে বারা মুখ দিয়ে পালিয়েছে। আর ভিডিও বলো, ব্লগ বলো, বেশি বড় করবো না, এই ছোট্টর মধ্যে রাখবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আবার বলছি, রোদ থেকে অন্তত সাবধান। আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো কিন্তু তোমরা সাপোর্ট করলেই আমি বেশি দূর এগোতে পারবো, না এগোতে পারবো না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
লাইক দাও বেশি বেশি করে আর শেয়ার করো বন্ধুদের মধ্যে। আর আমি সম্রাট এখানেই শেষ করছি। Good bye. রাত্রিবেলা এই ব্লগটা বড় ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই আবার বলছি কমেন্ট করে জানিও কিন্তু। Tata, good bye, see you.